নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলের জিকসন সিং এর ডিলটা নিয়ে। তো জিকসন সিং এর জন্য কিন্তু ইস্ট বেঙ্গল ভারতীয় ফুটবলের রেকর্ড ট্রান্সফার ফি দিয়েছে। সব থেকে বেশি টাকা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু জিকসন সিংকে ইস্ট বেঙ্গল নিয়েছে। এবং সেই যে ডিলটা হয়েছে, রেকর্ড ব্রেকিং ডিল হয়েছে, সেটার পেছনে কিন্তু মোহনবাগানের একটা বড়সড় হাত আছে, যেই কারণে ইস্ট বেঙ্গলকে অনেক অনেক বেশি টাকা খরচা করতে হয়েছে। তো জিকসনের ট্রান্সফার স্টোরিটা নিয়ে আমরা কথা বলবো এবং তার পাশাপাশি ইস্ট বেঙ্গলের মিডফিল্ডে কি কম্বিনেশন হলো, মিডফিল্ডটাকে কীরকম লাগছে সেই নিয়েও আমরা আলোচনা করব। এবং ভারতীয় ফুটবল দলের হেড কোচের দায়িত্বে কি আসতে পারে, কোন কোন কোচেরা এগিয়ে আছে সেই নিয়েও একটু আলোচনা হবে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো জিকসন সিং ইস্ট বেঙ্গলের নতুন অ্যাডিশন, একটা বিগ সাইনিং ইস্ট বেঙ্গলের জন্য, ভীষণ ইম্পর্টেন্ট সাইনিং। জিকসনের সাথে কিন্তু ইস্ট বেঙ্গল টিমের মাঝমাঠের শক্তি অনেক বেড়ে গিয়েছে, মাঝমাঠে অপশন অনেক বেড়ে গিয়েছে। ভীষণ দরকার ছিল এই টাইপের একটা প্লেয়ারকে ইস্ট বেঙ্গলের, সেই নিয়ে পরে আলোচনা করছি। তবে জিকসনের যদি ট্রান্সফার স্টোরিটা আমরা বলি, সেই জায়গায় কিন্তু জিকসন সিংকে নেবার জন্য কেরালা ব্লাস্টার্স এফসিকে দিতে হয়েছে কিন্তু ইস্ট বেঙ্গলকে তিন কোটি কুড়ি লক্ষ টাকা বা তারও কিছুটা বেশি ট্রান্সফার ফি, তিন কোটি কুড়ি লক্ষ থেকে তিন কোটি তিরিশ লক্ষ টাকা এই টাইপের একটা অ্যামাউন্ট শোনা যাচ্ছে, যেটা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের হায়েস্ট। সব থেকে বেশি ট্রান্সফার ফি দিয়ে কিন্তু জিকসন সিংকে ইস্টবেঙ্গল নিয়েছে, যেখানে এর আগের হায়েস্ট ট্রান্সফার ফিটা কিন্তু দিয়েছিল মোহনবাগান অনিরুদ্ধ থাপার জন্য। তিন কোটির মধ্যে একটা অ্যামাউন্ট শোনা গিয়েছিল, তিন কোটির কিছুটা কম হয়তো সেই অ্যামাউন্টটা ছিল, বাট সেটাকে কিন্তু জিকসনের ট্রান্সফারটার ক্ষেত্রে ইস্টবেঙ্গল ছাপিয়ে গিয়েছে। তবে এই যে একটা এত বড় মাপের ট্রান্সফার ফি দিতে হয়েছে ইস্টবেঙ্গলকে, সেটার পেছনে কিন্তু মোহনবাগানের একটা ভীষণ বড় হাত আছে। মোহনবাগানের জন্যই কিন্তু এই রেকর্ড ব্রেকিং ট্রান্সফারটা হয়েছে। I mean ট্রান্সফারটা তো হতোই, মানে সেই ট্রান্সফারটা রেকর্ড ব্রেকিং হতো না, কম টাকায় ইস্টবেঙ্গল পেয়ে যেত জিকসনকে মোহনবাগান না ঢুকলে। তো সেখানে আনোয়ার আলীর সাগাটা আমরা দেখেছি যে আনোয়ার আলীর সঙ্গে কি হয়েছে, ইস্টবেঙ্গল এসেছে, যেইটার জন্য এখন সেই কেসটা ঝুলে আছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবে। তো সেইটারই একটা রিভেঞ্জের জন্য মোহনবাগান জিকসনের ওপর ইন্টারেস্ট দেখাবে, জিকসনের জন্য যেতে পারে, এই খবর তোমাদেরকে আগে দিয়েছিলাম। এবং সেই পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল আর কি জিকসনের জন্য রেসে লিড করছিল। তো জিকসনের সঙ্গে ইস্টবেঙ্গলের টার্মস এগ্রি হয়েছিল, তাদের personal terms, but Kerala Blasters F C তাদের সঙ্গে যেহেতু জিকসন কন্ট্রাক্টেড প্লেয়ার, তাদেরকে ইস্টবেঙ্গলকে ট্রান্সফার ফি দেবে সেটা নিয়ে নেগোসিয়েশন চলছিল। যেখানে কেরালা প্রথম থেকেই দু কোটি টাকা চাইছিল, ইস্টবেঙ্গল দেড় কোটি বলছিল। এবার সেই নিয়ে নেগোসিয়েশন হচ্ছিল যে এক কোটি সত্তর লক্ষ নাকি এক কোটি পঁচাত্তর লক্ষ, সেই জায়গায় গিয়ে ব্যাপারটা দাঁড়িয়েছিল, ওই টাইপের একটা নেগোসিয়েশন চলছিল। তবে ইস্টবেঙ্গল ডিলটা কিন্তু ক্লোজ করেনি, নেগোসিয়েশন তারা চালাচ্ছিল। জিকসনের সঙ্গে টার্মস এগ্রি হয়েছিল যে সেখানে যদি পাঁচ দশ লাখ টাকা বাঁচানো যায় সেই টাকাটা বাঁচবে। তবে সেইখানেই আনোয়ার সাগাটা হয়, তারপর মোহনবাগান আসে এবং যখনই মোহনবাগান আসে, মোহনবাগান এসে কিন্তু বড় টাকা ট্রান্সফার ফি অফার করে দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি পুরো বিডিং ওয়ারটাকে ওপেন করে দেয়। যেরকম অকশন হয় আইপিএলে, কেরালা বলে যারা আমাকে বেশি টাকা দেবে তাদেরকে আমি জিকসনকে দেবো, এবং সেখানেই কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে একটা বিডিং ওয়ার চলতে থাকে।
যেখানে ইস্টবেঙ্গল একটা এক কোটি আশি লক্ষ টাকার মতো অ্যামাউন্টে জিকসনকে পেয়ে যেত, সেখানে সেই অ্যামাউন্টটা চলে যায় তিন কোটি কুড়ি লক্ষ টাকার মতো একটা জায়গায়। তো মানে এটা ট্রান্সফার ফির কথা বলছি, যেটা কেরালা ব্লাস্টার্স এফসিকে ইস্টবেঙ্গল দিচ্ছে। বাই the way, যদি আমরা জিকসনের কন্ট্রাক্টের কথা বলি, চার বছরের কন্ট্রাক্ট সাইন করেছে এবং আড়াই কোটি টাকা সে পাবে, প্লাস কিছু বোনাস পাবে, মানে আড়াই কোটিরও বেশি টাকা কিন্তু ইস্টবেঙ্গল থেকে জিকসন পাবে। চার বছরে এগারো কোটি টাকা মতো সে পাবে। সেটা কিন্তু তার মানে জিকসনের সঙ্গে ইস্টবেঙ্গলের স্যালারি ডিল হয়েছে। এটা আমরা কথা বলছি যে কেরালাকে যে ট্রান্সফার ফিটা দিতে হয়েছে, যেটা ইস্টবেঙ্গল এক কোটি সত্তর এক কোটি আশি লক্ষ দিতে হয়তো, সেটা চলে যায় তিন কোটি কুড়ি লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্টে। মানে দেড় কোটি টাকা ইস্টবেঙ্গলকে বেশি দিতে হচ্ছে শুধুমাত্র মোহনবাগানেই ডিলটাই ঢুকে ডিলটাকে ভাঙার চেষ্টা করেছিল বলে। সেই জায়গায় কিন্তু মোহনবাগানও সেদিক দিয়ে সফল। মোহনবাগান টিমে তো জিকসনের সেরকম দরকার ছিল না, অথবা সেই জায়গাতে মোহনবাগানের জন্য কিন্তু ইস্টবেঙ্গলের অনেক টাকা বেশি খরচা হয়ে গেল। মানে ব্যাপারটা এইরকম যে আনোয়ার আলীর ক্ষেত্রে তোমরা আমাদেরকে কাঠি করছো, জিকসনের ক্ষেত্রে আমরা তোমাদেরকে কাঠি করবো, এরকমই ব্যাপার আর কি। ময়দানের যেটা হয়, ময়দানি লড়াই, ময়দানি যুদ্ধ, এইগুলো দেখতেও ভালো লাগে। তবে এর মধ্যে সব থেকে খুশি হবে কেরালা ব্লাস্টার্স এফসি। তারা বলবে ভাই সাব, মাত্র এক বছরের কন্ট্রাক্টই জিকসনের পড়েছিল, আমরা দু কোটি টাকা বলছিলাম, আরও কমে হয়তো দিতে হতো, সেখানে মোহনবাগান কিরকম ভগবানের মতো এসে আমাদের ট্রান্সফার ফিটা বাড়িয়ে একদম তিন কোটি কুড়ি লক্ষ তিরিশ লক্ষতে নিয়ে চলে গেল, দেড় কোটি টাকা মতো আমরা বেশি পেলাম। তো সেটা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি খুবই হ্যাপি হবে। মাত্র এক বছরের কন্ট্রাক্ট পড়েছিল, সেখানে এত টাকা ট্রান্সফার ফি পাওয়াতে কিন্তু কেরালা খুশি হবে। এমনিতেও জিকসন কেরালার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতো না, নেক্সট ইয়ার ফিতে হারানোর থেকে বড় টাকার একটা ট্রান্সফার ফি তারা কিন্তু পেয়ে গিয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কেরালার একটা মানে নর্মাল ব্যাপার হচ্ছে, তারা কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের ওভারপে করে না, যেটা মোহনবাগান করছে, বর্তমানে ইস্টবেঙ্গলও করছে, বাট কেরালা করে না। তাদের একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে যে একটা ইন্ডিয়ান প্লেয়ারকে এত টাকাই দেবো, তার বেশি ডিম্যান্ড হলে সেটা আমরা খরচা করবো না, তাকে ছেড়ে দেবো। তো সেখানে জিকসনের কেরালাতে থাকার চান্সটা তাই কমই ছিল, সে তো আসতোই। তো সেই জায়গাতে ডিলটা ফাইনালি ইস্টবেঙ্গল ক্লোজ করেছে রেকর্ড ব্রেকিং ট্রান্সফার ফি দিয়ে। বাট সমর্থকেরা এইসব ভেবে কি করবে, ইমামি যখন ইনভেস্ট করছে ভালো কথা, জিকসনকে পেয়ে গিয়েছে, এটা ইস্টবেঙ্গলের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। এবার সেই জায়গায় দাঁড়িয়ে জিকসন সিং কিন্তু ইস্টবেঙ্গল টিমের মিডফিল্ডের শক্তি অনেক বাড়িয়ে দিয়েছে, যেখানে আমরা এক্সপেক্ট করছি যে নম্বর টেন বা অ্যাটাকিং মিডফিল্ড সেই রোলে মাদি তালাল খেলবে এবং পেছন থেকে সল ক্রেসপো, তাকে কিন্তু অনেক ফ্রি রোলে এবার ইস্টবেঙ্গল ইউজ করতে পারবে। এবং সেই জায়গাতে জিকসন সিং কে সে কিন্তু মেনলি আর কি নম্বর সিক্স বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডের যে রোলটা, সেই রোলটা নিয়ে নেবে। জিকসন, সল, মাদি তালাল, ব্রিলিয়ান্ট একটা মিডফিল্ড কম্বিনেশন কিন্তু হতে চলেছে। সল ক্রেসপো টপ কোয়ালিটির player, box to box midfielder, একদম পারফেক্ট রোলটা সে পেয়ে যাবে, যেখানে মাদি তালাল অ্যাটাকিং মিডফিল্ডার রোলটা মেনলি সামলাবে এবং জিকসনকে হয়তো ডিফেন্সিভ দিকটা সামলাতে হবে। মাঝখানে কিন্তু সল ক্রেসপো সেই ব্রিজের কাজটা করবে অ্যাটাক ডিফেন্সের মধ্যেখানে। সল ক্রেসপোর রোলটাও ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাবে এই ক্ষেত্রে। এবং আর কি ইস্টবেঙ্গলের মিডফিল্ড সল, জিকসন এবং মাদি তালাল থাকাতে তো দেখতে সুন্দর লাগছেই, এবং তার পাশাপাশি অপশানও বেড়ে যাচ্ছে, সৌভিক চক্রবর্তী আছে। এই জায়গাতে ইস্টবেঙ্গলের মিডফিল্ড ব্রিলিয়ান্ট হয়ে গিয়েছে, টিমের ব্যালেন্স অনেক বেশি বেড়ে গিয়েছে। এবার ছ নম্বর বিদেশি শাইনিংটা কে হয় এবার সেই দিকে নজর, তো নতুন কেউ আসতে চলেছে। জর্ডন এলসা সে কিন্তু এলিগেই ফিরছে শুনলাম, তো সেখানে নতুন কেউ আসছে।
দেখা যাক সেটা কি হয়। এবং এরপর যদি আমরা কথা বলি ভারতের জাতীয় দলের কোচের পদে কে আসতে পারে, তো সেই জায়গাতে যে তিনটে নাম নিয়ে এখন সবথেকে বেশি আলোচনা চলছে, একজন হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, দ্বিতীয়জন মনোলো মার্কুয়েস এবং তৃতীয়জন পার্ক হাংসিও। যদিও বারো তেরো জনকে পাঠানো হয়েছে এখন অবধি মেল, যাদেরকে ইন্টারভিউয়ের জন্য বলা হয়েছে, তবে এই তিনজনের নাম এখন বেশি করে শোনা যাচ্ছে, যেখানে ভারতে এক্সপিরিয়েন্স ওলা কোচেদের কিন্তু একটু বেশি প্রেফারেন্স দেওয়া হবে। সেখানে অ্যান্টোনিও লোপেজ হাবাস বা মনোলো মার্কুয়েস তাদের কিন্তু একটু বেশি প্রেফারেন্স থাকবে। বাকি পার্ক হাংয়ের কথা বললে সেও কিন্তু একজন কোরিয়ান কোচ এবং সে কিন্তু ভিয়েতনাম টিমকে, যে ভিয়েতনাম টিম কিছুই ছিল না, সেই টিমকে একটা সুপার পাওয়ার বানিয়ে দিয়েছে এশিয়াতে, ব্রিলিয়ান্ট কাজ করেছে ভিয়েতনাম টিমের সঙ্গে। তো সেখানে সেও একজন দুর্দান্ত কিন্তু চয়েস, তো তার দিকেও নজর থাকবে। তো এই তিনজনের নাম এখন বেশি করে শোনা যাচ্ছে। এবার পার্ক হাংকে করলে কিন্তু সেটা একটা ভালো অ্যাডিশন হতে পারে। বাকি মনোলো মার্কুয়েস, হাবাস দুজনেই যথেষ্ট টপ কোয়ালিটি কোচ, যেখানে অ্যান্টোনিও লোপেজ হাবাস আমাদের ভারতের মাটিতে অন্যতম সাকসেসফুল কোচ এবং মনোলো মার্কুয়েসের কথা বললে সে যেভাবে ভারতীয় প্লেয়ারদের ডেভেলপ করেছে, যেভাবে ভারতীয় প্লেয়ারদের নিয়ে কাজ করেছে, বিশেষ করে হায়দ্রাবাদ এফসিতে আমরা দেখেছিলাম যেভাবে প্লেয়ার তৈরি হয়ে এসেছে, সেই জিনিসটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। এবং সেই জন্য আমার সবসময় মনে হয়েছে মনোলো মার্কুয়েসও কিন্তু একজন দুর্দান্ত অ্যাডিশন হতে পারে, যদিও সে এখন বর্তমানে এফসি গোয়া টিমের কোচ। তবে হয়তো ভারতের জাতীয় দলের কোচের পদ পেলে সেই কাজটা ছেড়ে ভারতের জাতীয় দলের কোচের দায়িত্ব নিয়ে নেবে। বাকি ভারতীয় এক্সপিরিয়েন্সড কোচের কথা বললে লোবেরাও একটা অপশন হতে পারতো, বাট লোবেরা ফাইনাল লিস্টে হয়তো নেই এবং লোবেরা কিন্তু উড়িষ্যার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। লোবেরা দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু ওড়িশা এফসির সঙ্গেই যুক্ত থাকছে। তবে Antonio Lopez Habas, Manolo Marquez এবং পার্ক হাং এই তিনজনের নাম কিন্তু এখন শোনা যাচ্ছে, যারা কিন্তু বর্তমানে ফ্রন্ট রানার। এবং সেখানে কিন্তু দেখা যাক বাকিও তো অনেককে পাঠানো হচ্ছে। যেমন আগের বার যখন কোচ সিলেক্ট হয়েছিল সবাই আলবার্ট রোকাকে ভাবছিল, সেখানে হঠাৎ করেই কিন্তু আরও বড় নাম ছিল, সেখান থেকে ইগোর স্টিম্যাক কোচ হয়ে যায়। তো এআইএফএফকে নিয়ে তো কিছু বলা যায় না, বাট এই তিনটে নাম বর্তমানে এগিয়ে আছে, সেটাই আলোচনা চলছে। তো দেখা যাক লাস্ট অব্দি কে কোচ হয়। তো তোমরা কে কোচ হলে বেশি খুশি হবে কমেন্টে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।